ভাইরে ভাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে viral এই ভিডিওটা আমরা কম বেশি সকলেই দেখেছি। মুরব্বি লোকটা মেয়েদের জুতা পরে বসে আছে, কিন্তু এই জুতা পরার পেছনের ঘটনা কিন্তু আমরা কেউই জানি না। আর ঘটনাটা না জেনেই সকলেই নানা রকম মন্তব্য ছুড়ে দিচ্ছে এই মুরব্বির উপর। কেউ বলেছে মুরব্বি যখন নাতনির জুতা পরে চলে আসে, কেউ কেউ আবার বলেছে মুরব্বিরে মনে হয় শয়তানে কাতুকুতু দিচ্ছে। আবার কেউ কেউ তো এটাও বলেছে এক পা কবরে অথচ বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। যে যেভাবে পেরেছে এই মুরব্বী মানুষটাকে নিয়ে মজা নিয়েছে। মানুষের যখন খেয়ে দেয়ে কাজ থাকে না তখন এই সকল বিষয় নিয়ে এভাবেই মজা করে। সোশ্যাল মিডিয়ার এক বড় ভাই ফাহাদ মিয়া তার এক পোস্টে এই ঘটনার বিস্তারিত জানান। তিনি জানান এই মুরব্বী লোকটার হিল পরে বসে থাকার আসল ঘটনা। তিনি তার পোস্টে লিখেছে, সম্প্রতি আমাদের উপজেলায় একটা দুঃখজনক ঘটনা ঘটেছে যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে viral. একজন ভদ্র অমায়িক লোক যিনি সারা জীবন সমাজে মর্যাদার সঙ্গে চলেছেন, এখন প্রবল অপমান ও মানসিক যন্ত্রণার শিকার হয়েছে, নিঃশব্দে চোখের জল ফেলছে। কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে তিনি বরপক্ষ হয়ে উপস্থিত হয়েছিলেন। সেই অনুষ্ঠানে কনে পক্ষের কিছু মেয়ে বরপক্ষের জুতো লুকিয়ে রাখে, যা আমাদের সংস্কৃতিতে মাঝে মাঝে মজার অংশ হিসেবে দেখা যায়। কিন্তু এরপরে যা ঘটেছে তা ছিল নির্মম। ভদ্রলোক বারবার নিজের জুতা চেয়ে অনুরোধ করছিলেন। একসময় টিকটকার এক তরুণী নিজের পায়ে থাকা একটি জুতা ছুঁড়ে দেয় তার দিকে। তিনি সহজ সরল মানুষ, পরিস্থিতি না বুঝে উঠেই জুতা পরে নেন, ভাবেন হয়তো মজার একটা অংশ হিসেবেই। কিন্তু সেই টিকটকার তরুণী ঘটনাটির ভিডিও ধারণ করে বলেন, আপনাকে viral করে দেব। তিনি viral শব্দটির অর্থ বোঝেন না, বুঝতেও পারেনি। সেই মুহূর্তে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে আর সেই ভিডিও তাকে আর তার পরিবারকে প্রবলভাবে অপমানিত করছে। তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবার কাছ থেকে অনবরত ফোন আসছে। তিনি মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েছেন। এখন জাতির কাছে আমার প্রশ্ন, আচ্ছা আমরা কি মানুষ হিসেবে এতটাই অসংবেদনশীল হয়ে গেছি যে একজন বয়স্ক মানুষের সাথে এই রকমের একটা কাজ করতে পারি? ঠিক এইভাবেই ফাহাদ মিয়া তার পোস্টে লিখেছেন। আসলে এই ঘটনাটা শুনে খুবই খারাপ লাগলো। এই বয়সে এসে একজন মুরব্বী মানুষ এইভাবে অপমানিত হয়েছে সকলের কাছে, আসলেই খুবই দুঃখজনক বিষয়। এইভাবে মজার ছলে এই মুরব্বী মানুষটাকে অপমান করা একেবারেই ঠিক হয়নি। তো ভিউয়ার্স, আপনার কি মন্তব্য? অবশ্যই মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। এই মুরব্বী মানুষের সাথে যে কাজটা করলো আসলেই কি করা ঠিক হয়েছে?